ফেসবুক ব্যবহারে আপনাকে আরও বেশি সতর্ক হতে হবে। আপনার প্রোফাইলে ঢুকে কেউ যেন ছবি ডাউনলোড করতে না পারে, আপনার প্রোফাইলে ঢুকে কেউ যেন স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে না পারে, আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট অন্য কেউ যেন দেখতে না পারে, এই সেটিংসগুলো আপনি করে রাখুন, তাহলে ফেসবুকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সিকিউর থাকবেন, সেফ থাকবেন। আপনি কীভাবে সেটিংস করবেন চলুন আমি দেখে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পরে আপনার যে প্রোফাইল আছে আপনার প্রোফাইলটা জাস্ট আপনি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পরে প্রোফাইল পিকচারের উপরে জাস্ট আপনি একটা ক্লিক করবেন, তাহলে নিচের দিকে দেখতে পাবেন turn on profile picture guard নামের একটা অপশন আছে। আপনি জাস্ট এই অপশনটা ওপেন করবেন। এইটা ওপেন করার পরে ছোট্ট করে কিন্তু লেখাই আছে যে আপনার এই প্রোফাইল পিকচারটা কেউ ডাউনলোড করতে পারবে না, বা কাউকে শেয়ার করতে পারবে না, বা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করা যাবে না। তো এই সেটিংসটা করার জন্য আপনি নিচের দিকে নেক্সট লেখা আছে, আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপরে সেভে এখান থেকে আপনি ক্লিক করে এই সেটিংসটা আপনি ওকে করে দেবেন, অর্থাৎ আপনার সেটিংসটা এখন ওকে হয়ে গেছে। এটা করার পরে আরেকটা অ্যাডভান্স সেটিংস আপনারা করে রাখতে পারেন, যেমন থ্রি ডট যে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইলটা যদি লক করা না থাকে, এখান থেকে লক প্রোফাইলে ক্লিক করে আপনি এটা লক করে রাখবেন, তাহলে অপরিচিত কেউ আপনার ফেসবুকে প্রোফাইলে ভিজিট করতে পারবে না, স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড কিন্তু করতে পারবে না। তো এটা আপনারা চাইলে করে রাখতে পারেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার প্রোফাইলে আসার পরে দেখেন ওপর দিকে ডান কর্নারে থ্রি লাইন যে একটা অপশন থাকবে, আপনি এখানে জাস্ট ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, আপনি এটা ওপেন করবেন। তারপরে এখান থেকে সেটিংস লেখা আছে, আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে লেখা থাকবে যে how people can find and contact you. আপনি জাস্ট এই অপশানটা আপনি ওপেন করবেন। এইটা ওপেন করার পরে দুই নম্বর অপশানে কিন্তু লেখা আছে দেখেন who can see your friend list, মানে ফেসবুকে আপনার যে ফ্রেন্ডগুলো আছে ওই ফ্রেন্ড লিস্টটা আসলে কে কে দেখতে পারবে। তো অনেকেরই ফোনে কিন্তু এটা পাবলিক করা থাকে, অর্থাৎ সবাই কিন্তু দেখতে পায়। এর জন্য আপনার যদি এটা পাবলিক বা ফ্রেন্ড যদি করা থাকে, আপনি এখান থেকে অনলাইনে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন। তাহলে যেটা হবে, ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্ট শুধুমাত্র আপনি দেখতে পারবেন, মানে আপনার কে কে ফ্রেন্ড আছে এটা আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না, অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না যে কারা কারা ফেসবুকে আপনার ফ্রেন্ড আছেন। এরপরে দ্বিতীয় আরেকটা সেটিং দেখেন, এখানে উপরে যে প্রথম যে সেটিংসটা who can send you friend request, এটা কিন্তু আপনারা করে রাখতে পারবেন। যদি কেউ বারবার আপনাকে বেশি বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করে থাকে, আপনার যদি রিকোয়েস্ট বারবার আসতে থাকে, আপনি যদি বোরিং ফিল করেন, তাহলে এখান থেকে জাস্ট ফ্রেন্ডস অফ ফ্রেন্ড আপনি করে রাখবেন। তাহলে আপনার ফ্রেন্ড ছাড়া বা ফ্রেন্ডের যারা ফ্রেন্ড আছে তারা ছাড়া অন্য কেউ, মানে অপরিচিত কেউ কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করতে পারবে না বা অপশন থাকবে না। তো এখান থেকে আপনি সেভে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। সো এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন তাহলে ফেসবুকে কিন্তু আপনি সেফ থাকবেন, অর্থাৎ আপনার প্রোফাইল পিকচার থেকে শুরু করে ফটো ভিডিও থেকে শুরু করে কেউ স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড করতে পারবে না, আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। ভিডিওটি সো মাচ ইম্পর্টেন্ট, আপনার টাইমলাইন শেয়ার করে রাখুন এবং অন্যদেরকে বেশি বেশি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।